প্রায় দীর্ঘ 17 বছরে বিএনপির নেতা কর্মীদের সকল বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, জায়গা জমি এগুলো আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা তারা দখল করে নিয়েছিল। আর 5ই আগস্টের পরে যখন বিএনপির নেতাকর্মীরা সেই সব জায়গা জমি, তার ব্যবসা বাণিজ্য আবার পুনর্দখল করতে যায়, তখন জামাত ইসলাম সহ এনসিপি তারা সমানে অপপ্রচার চালাতে থাকে, বিএনপি চাঁদাবাজ, দখলবাজ এইসব করতেছে। কিছু চাঁদাবাজি হয়েছে, সেটা অস্বীকার করার কিছু নাই, কিন্তু যতটুকু হয়েছে তার চেয়ে অপপ্রচার বেশি হয়েছে। তবে বিএনপি যতটুকু চাঁদাবাজি করেছে আর যাই করুক, সেটা জামাত ইসলাম ৭১ সালে যে ধর্ষণ, গণহত্যা, মানুষ হত্যা, স্বাধীনতা বিরোধিতা করা, বাংলাদেশের জন্মকে অস্বীকার করা এবং যে গণধর্ষণ করেছে, সেই সব অপরাধের কাছে বিএনপির এই চাঁদাবাজি তেমন কোনো অপরাধই নয়। দুইটাই অপরাধ। যদি বিএনপি চাঁদাবাজি করে সেটাও অপরাধ, তবে জামাতে ইসলাম ৭১-এ যে অপরাধ করেছে সেটাও অপরাধ। তবে এই দুইটার ভিতর কম্পেয়ার করলে জামাতে ইসলাম যে অপরাধ করেছে এর কোনো ক্ষমা নাই, যতদিনে তারা ক্ষমা না চাবে এবং বাংলাদেশকে মেনে না নিবে।